গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আমি আজকে সকালে যে সমস্ত বাসি কাজ তা সব কিছু সেরে ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি এখন রান্না বসাবো। আসলে বন্ধুরা, আজকে আমাদের নিরামিষ, নিরামিষ বলতে কাল রাতে আমার মামা শ্বশুর মারা গিয়েছে, তার জন্য আমরা তিন দিন নিরামিষ খাবো। কাল মারা গেছে, আজ খালি তিন দিন হয়ে যাবে, মানে তিন দিন নিরামিষ খাবো। তার জন্য আমি আজকে কাল রাতে সব কিছু ধোয়াকাটি করে ফেলেছি। আজকে আমি নিরামিষ রান্না করবো। এখন যে মানে উনুনটা ধরিয়ে যে মানে মুগ ডাল মুগ ডাল ভেজে রান্না করবো। তোমাদের সাথে রান্নাটা শেয়ার করবো। কী রান্না করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবে। দেখো বন্ধুরা, এখানে আমি উনুনটা ধরিয়ে ফেলেছি। দেখো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন মুগ ডালগুলো ভাজবো। দেখো বন্ধুরা, এখানে আমি উনুনটা ধরিয়ে আমি মুগ ডালগুলো ভালো করে ভেজে নেবো। মুগ ডালগুলো ভালো করে ভেজে তারপর ডালটা রান্না করবো। বন্ধুরা, আমি কাল রাতে সমস্ত ঘর দুয়ার লেপে দেখো জল টল ফেলে দিয়ে ডাম টাম সব মানে ইয়ে করে রেখে দিয়েছি। দেখো এখানে আমি দেখো ডাল ডালটা ভেজে জল দিয়ে নিয়েছি। এখন ডালটা ভালো করে ফুটে গেলে সম্বার দিয়ে দেবো। দেখো সমস্ত ঘর সব লেপা। আর এদিকে দেখো আমার মুরগি, তোমাদেরকে বলেছিলাম যে মুরগি আমি বসিয়েছি। দেখো তিনটা বাচ্চা শুধু ফুটিয়েছে। দেখো দেখো শুধু তিনটি বাচ্চা ফুটিয়েছে। আসলে বন্ধুরা এখন তো বৃষ্টি, তার জন্য এখন এগুলো আর ছাড়ছি না, এখানে ছেড়ে দিয়েছি। জল দিয়েছি, খাবার দিয়েছি, খাচ্ছে। দেখো বৃষ্টি পড়ছিল, বৃষ্টি হয়েছিল, এখন আর বৃষ্টি হচ্ছে না। দেখো বন্ধুরা, এখানে আমার ডালটা হয়ে গেছে। আর এখানে দেখো কাঁকরোল ভাজির জন্য কেটে নিয়েছি। আর এখানে দেখো নাচা পাতা, এই নাচা পাতাগুলি কাঁকড়া বিচি দিয়ে রান্না করবো। এই দেখো এখানে আমি কাঁকড়া বিচি কেটে নিয়েছি। এই কাঁকড়া বিচি সিদ্ধ করে নাচা পাতা দিয়ে রান্না করবো। আর এখানে দেখো কাঁকরোল ভাজি, আর এখানে ডালটা সম্বার দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি এখানে করে আমার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো দেখো এখানে আমি কাঁঠালের বিচি সিদ্ধ দিয়ে দিয়েছি। কাঁঠালের বিচিটা হলে লাচ্চা পাতাটা রান্না করে তারপরে ভাত রান্না করবো। এই দেখো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই কাঁঠালের বিচিগুলি দিয়ে দেবো এখন।
আমি এই নাচা পাতাগুলিও দিয়ে দিয়েছি, এগুলো দিয়ে আমি শুক্তানি রান্না করব। দেখো আমি এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, তরকারিটা হয়ে গেলে দেখো এখানে আমি ভাত বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। দেখো এখানে আমার ভাত হয়ে গেছে, এখন ভাতগুলো নামিয়ে ফেলবো। ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখো আবার বৃষ্টি এসেছে।